আর রিসেন্ট একটি প্রজেক্ট নিয়ে কাজ করতেছি আমরা। প্রজেক্টটি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, যেন বাচ্চারা সচেতন হোক, নিজেদের ব্যাপারে জানুক, সুন্দর মস্তিষ্কের মানুষ হয়ে গড়ে উঠুক, এরকম টাইপের আমাদের একটি ইচ্ছা। আমরা বিগত দু তিন দিন ধরে একসাথে বসতেছি সবাই, আমরা একটি স্টপ মোশন বানানোর ট্রাই করতেছি। আজকে এটার স্ক্রিপ্ট লিখলাম আমরা, এরপর সবকিছু রেডি করলাম। কালকে থেকে আমরা কাজ শুরু করব। আশা করি ভালো কিছু সবাইকে দেখাতে পারবো বা শেখাতে পারবো এবং নিজেও শিখতে পারবো আসলে। তো এটাই আমাদের চাওয়া। আর হচ্ছে এখনকার সমাজ বা সমাজের যে পরিস্থিতি আমাদের দেশের, এই জিনিসগুলো যেন একটি সুন্দরভাবে ঠিক হয়ে যাক বা এগুলি না হোক আর কখনো, এই জিনিসগুলোর একটি মেসেজ আমরা দিতে চাচ্ছি আমাদের এই প্রজেক্টের মাধ্যমে। সো এটাই আমাদের সকলের চাওয়া, নিরাপদ পৃথিবী সবার জন্য।